জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপির আন্দোলনের প্রস্তুতি। এদিকে আজও কমলাপুরে ভিড়, ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে বাড়ি ফিরছেন ঘরমুখ মানুষ। শামীম ওসমান বললেন, সম্ভব হলে আগামী বছর ঈদের জামাতে নারীরাও অংশ নেবে। এবার জানিয়ে দেব ঈদের যেসব অঞ্চলে বৃষ্টি হতে পারে। সর্বশেষ জানিয়ে দেব সৌদিতে সড়ক দুর্ঘটনায় নয় উমরাহ যাত্রী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। সংবাদটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন এবং সবাইকে জানানোর সুযোগ করে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। বিএনপির আন্দোলনের প্রস্তুতি। সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা প্রায় শেষ করেছে মাঠের বিরোধী দল বিএনপি। এরই অংশ হিসাবে ঈদের পর আন্দোলনের গতি বাড়াবে দলটি। মহান মে দিবসে ঢাকায় বড় শোডাউনের মধ্য দিয়ে মাঠে নামছেন তারা। ওইদিন রাজধানীতে শ্রমিক মহাসমাবেশ বা র্যালি করার কথা রয়েছে। এরপর তৃণমূল থেকে পুনরায় সরকার বিরোধী আন্দোলন শুরু করতে চায় দলটি। ঢাকা থেকে বিভিন্ন বিভাগ অভিমুখে রোড মার্চ বা লং মার্চ করার চিন্তাভাবনা রয়েছে। এভাবে ধারাবাহিক কর্মসূচি দিয়ে দখলে রাখা হবে রাজপথ। ধীরে ধীরে তা বেগবান করে সময় ও সুযোগ বুঝে সরকার পতনের এক দফা আন্দোলনে অল আউট মাঠে নামবে বিএনপি ও সমমনা দলগুলো। সে লক্ষ্যে নেওয়া হচ্ছে সার্বিক প্রস্তুতি। বিএনপির নীতি নির্ধারকরা জানান, রাজপথে নামার আগে যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করা হচ্ছে। কিছু বিষয় নিয়ে তাদের মধ্যে থাকা দূরত্ব মেটাতে দফায় দফায় বৈঠক করছেন তারা। শিগগিরই মান অভিমান মিটে যাবে। তবে দলের মতামতের ভিত্তিতে অভিন্ন দাবি নিয়ে চূড়ান্ত করা হচ্ছে ঘোষণাপত্র। শিগগিরই যৌথভাবে তা ঘোষণা করা হবে। বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা জানান, চলমান আন্দোলনে যাতে স্থবিরতা না আসে সেজন্য পবিত্র মাহে রমজান মাসেও কর্মসূচি নিয়ে মাঠে থাকে বিএনপি ও সমমনা দলগুলো। রোজার মধ্যেই দেশের তেরো মহানগর সহ উনআশি সাংগঠনিক জেলা ও সাড়ে ছশো থানা উপজেলার অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। এগারো এপ্রিল থেকে ষোলো এপ্রিল পর্যন্ত সারা দেশের অধিকাংশ ইউনিয়ন পালন করা হবে এসব অবস্থান, মানববন্ধন ও গণসংযোগ কর্মসূচি। এসব কর্মসূচির মধ্য দিয়ে রমজানেও নেতাকর্মীদের উজ্জীবিত রাখা হয়। মাঠের কর্মসূচি পালনের পাশাপাশি পহেলা রমজান থেকে এ পর্যন্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন্দ্র ও তৃণমূলের অন্তত পঞ্চাশটি আলোচনা সভা ও ইফতার পার্টিতে অংশ নেন। একাধিক একদিনে অনুষ্ঠানে বক্তব্য রাখেন তিনি। তার বক্তব্যে প্রায় পুরোটাই ছিল রাজপথের আন্দোলন কেন্দ্রিক। রাজপথে কঠোর আন্দোলন করতে হবে, নেতাকর্মীদের এমন বার্তা দেওয়া হয়েছে। এর আগে সাড়ে তিন হাজার ইউনিয়ন পরিষদের সাবেক ও বর্তমান চেয়ারম্যানদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করে হাইকমান্ড। এসব বৈঠকে স্থানীয় সরকার প্রতিনিধিরা সরকার বিরোধী কঠোর আন্দোলনের পরামর্শ দেন। জানা গেছে, আগামী দিনে রাজপথে আন্দোলনের বার্তা নিয়ে ঈদে নেতাদের এলাকায় পাঠানো হয়েছে। তৃণমূলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষকেও ওই আন্দোলনের শরিক হতে তাদের কাজ করতে বলা হয়। জানতে চাইলে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল যুগান্তরকে বলেন, সরকার বিরোধী চলমান আন্দোলনে আমরা সাধারণ মানুষের প্রত্যক্ষ পরোক্ষ সমর্থন পাচ্ছি। বিগত সময় বিভাগীয় গণসমাবেশ এমনকি ইউনিয়ন পর্যায়ে নানা কর্মসূচিতেও তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিএনপির দাবিগুলো জনস্বার্থ সংশ্লিষ্ট বলে তারা আমাদের সমর্থন জানাচ্ছেন। তিনি বলেন, যে কোনো আন্দোলন একটা কৌশল থাকে, দিনক্ষণ ঠিক করে তারা কখনো চূড়ান্ত আন্দোলনের ঘোষণা দেওয়া হয় না, অতীত ইতিহাস তাই বলে। ঈদের পরে চলমান আন্দোলনের গতি আরও বাড়ানো হবে, সময় ও সুযোগ মতো তার সরকার পতনের এক দফায় রূপ নেবে। বিএনপি নেতা বলেন, আন্দোলনের কর্মসূচি নিয়ে এবার আমরা বেশ সতর্ক। আন্দোলনকে ভিন্ন খাতে বা স্তিমিত করতে সরকার নানা কৌশলের আশ্রয় নিতে পারে, কিন্তু এবার সরকারের কোনো ফাঁদে পা দেবে না। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথেই থাকব। বিএনপির আন্দোলন এক পর্যায়ে গণ অভ্যুত্থান রূপ পাবে। গণ আন্দোলনের সময় সরকার বিদায় নিতে বাধ্য হবে। আজও কমলাপুরে ভিড়, ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে বাড়ি ফিরছে মানুষ। ঈদযাত্রার শেষ দিন আজ শুক্রবার ভোর থেকেই কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। এ সময় সব বাধা উপেক্ষা করে ট্রেনের ভেতরে জায়গা না পেয়ে শেষ পর্যন্ত ট্রেনের ছাদে উঠে যায় ঘরমুখ মানুষ। কমলাপুর স্টেশনে ঘুরে দেখা যায়, এদিন টিকিট থাকা সাপেক্ষে যাত্রীদের স্টেশনে প্রবেশের অনুমতি দেওয়া হচ্ছে। আর যারা অনলাইনে টিকিট সংগ্রহ করতে পারেননি তারা ট্রেন ছাড়ার আগ মুহূর্তে কাউন্টার থেকে স্ট্যান্ডিং টিকিট সংগ্রহ করছেন। যদিও স্ট্যান্ডিং টিকিট নির্দিষ্ট হয়, অনেকেই সংগ্রহ করতে পারছেন না, ফলে তাদের অন্য কোনো বাহনে তাদের নিজ নিজ গ্রামে ফিরতে হবে। অন্যদিকে যাত্রী নিরাপত্তায় র্যাব পুলিশের সঙ্গে রয়েছেন অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। Kamalapur railway station manager Masud Sarwar বলেন, শেষ দিন হয় আজ যাত্রীর চাপ বেশি, তবে শৃঙ্খলার মধ্য দিয়ে সবাই স্টেশনে প্রবেশ করছেন। ট্রেন সময় মতো ছেড়ে যায়, সবাই খুশি বলেও জানান তিনি। উল্লেখ্য, এবার ঈদযাত্রায় আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হয় অনলাইনের মাধ্যমে সাত এপ্রিল থেকে। সম্ভব হলে আগামী বছর ঈদের জামাতে নারীরাও অংশ নেবে। নারায়ণগঞ্জ এবার ঈদুল ফিতরে দেশের সবচেয়ে সুন্দর ঈদ জামাত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন নারায়ণগঞ্জ চার আসনের M P A K M Shamim Osman. আজ বৃহস্পতিবার বিকেলে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ ময়দান ঈদের জামাতের প্রস্তুতি পরিদর্শন শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। শামীম ওসমান বলেন, আপনারা জানেন করোনা মহামারীর কারণে আমরা গত তিন বছর এ ঈদের জামাত করিনি। এবার আগের চেয়ে অনেক সুন্দর করে আয়োজন করা হচ্ছে। বাংলাদেশের মধ্যে এটা সবচেয়ে সুন্দর ঈদের জামাত হবে, অন্তত সৌন্দর্যের দিক থেকে। এখানে দেড় লাখ স্কোয়ার ফিট জায়গা, মেইন রোডের ওপর তাৎক্ষণিকভাবে টেন্ট করা হবে। এখানে ফ্যান লাগানো হবে, নিচে আমরা কার্পেট দিচ্ছি। আমাদের লোকজন অনেক পরিশ্রম করছেন। তিনি আরো বলেন, এই দেড় লাখ লোক আল্লাহর দরবারে নামাজ পড়ে হাত তুলবেন। আল্লাহ এদিন দেওয়ার জন্য বসে থাকেন। দলমত নির্বিশেষে সবাই আমরা দেশ ও দেশের মানুষের জন্য দোয়া করব। আমাদের নারীরা চান ঈদের জামাত পড়তে। মক্কা মদিনায় হলে এখানে কেন হবে না? আমি মুরব্বীদের পরামর্শ দেব। যদি সম্ভব হয় আগামী বছর ওসমান স্টেডিয়ামের অপর অংশ নিয়ে নারীদের জামায়াতের ব্যবস্থা করব। যেহেতু ধর্মীয় ব্যাপারে আমি জানি না, সেহেতু জেনে তারপর সিদ্ধান্ত নেব। ঈদের জামাত নামাজ সকাল আটটায় শুরু হবে বলে জানান তিনি। ঈদে যেসব অঞ্চলে বৃষ্টি হতে পারে, আগামী চার দিন দেশের কয়েকটি বিভাগের বিভিন্ন জেলায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। ইতোমধ্যে দেশের তিন বিভাগে বৃষ্টি শুরু হয়েছে। সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগে কালবৈশাখীও বইতে শুরু করেছে। আজ শুক্রবার ঢাকায় হালকা বৃষ্টি ও দমকা হাওয়া বয়ে যেতে পারে। আগামী রবিবার পর্যন্ত দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি ও দমকা বাতাস বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে, যার বর্ধিতাংশ বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। হাফিজুর রহমান স্বাক্ষরিত ওই পূর্বাভাস বলছে, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া দক্ষিণ পূর্বাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থানে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া তেইশ এপ্রিলের পর খুলনা বিভাগের তাপমাত্রা কমতে পারে। আগামী তিন দিনের আবহাওয়া পরিস্থিতি উল্লেখ করে আবহাওয়া অধিদপ্তরের পরিচালক আজিজুর রহমান গণমাধ্যমকে জানান, এই তিন দিনে দেশের বিভিন্ন স্থানে তাপমাত্রা কমতে পারে, হতে পারে বজ্রসহ বৃষ্টিপাত। এছাড়া এই সময় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া বার্তায় আরও জানানো হয়, সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সৌদিতে সড়ক দুর্ঘটনায় নয় উমরা যাত্রী নিহত। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় অন্তত নয় উমরা যাত্রী নিহত হয়েছেন। জানা গেছে, নিহত নয় জনই পাকিস্তানি, তাদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। উমরা পালন শেষে মদিনা থেকে রিয়াদে ফিরছিলেন পাকিস্তানি ওই নাগরিকরা। এ সময় তাদের গাড়িটি আল কাসিম এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। এতে নয় পাকিস্তানি নিহত, আরও অন্তত উনত্রিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে পাঁচ পাকিস্তানি নাগরিকও রয়েছেন। গত মার্চে মক্কায় উমরা যাত্রীদের বহনকারী একটি বাস উল্টে অন্তত বিশ জনের প্রাণহানি ঘটে। সৌদি আরবের গণমাধ্যমের তথ্য অনুযায়ী পাকিস্তানি উমরা যাত্রীদের বহনকারী বাসটি মদিনার খামিস মুশায়েত থেকে আভা যাওয়ার সময় আসির প্রদেশের চোদ্দ কিলোমিটার দীর্ঘ আকাবতাসার সড়কের দুর্ঘটনার মুখোমুখি হয়।